আবারও ম্যাট্রিমোনিয়াল স্ক্যাম মামলায় হুগলি গ্রামীণ জেলা পুলিশের সাইবার ক্রাইম থানার বড় সড় সাফল্য। ম্যাট্রিমোনিয়াল স্ক্যাম কেসের যে মূল অভিযুক্ত, যার নাম শুনলে আপনারা কিন্তু তাজ্জব বনে যাবেন, কারণ যে নাম উঠে আসছে, যার সঙ্গে পাকিস্তানের যে খেলোয়াড়, সেই খেলোয়াড়ের নামের সঙ্গে মিলও রয়েছে। তার নাম, একজনের নাম হচ্ছে যে জামির আব্বাস, অভিযুক্ত, মূল অভিযুক্ত জামির আব্বাস, আর তার ঘনিষ্ঠ সহচর হচ্ছে শেখ শাহিদ আফ্রিদি। শেখ শাহিদ আফ্রিদিকেও গ্রেপ্তার করেছে হুগলি সাইবার ক্রাইম থানার টিম। জিজ্ঞাসাবাদের সময় উঠে আসছে চমকপ্রদ তথ্য। যে তথ্য উঠে আসছে কি, বর্ধমান জেলার এক মহিলাকে প্রতারণা করে নগদ অর্থ আর সোনার গয়না হাতিয়ে নেয়। তদন্তে প্রকাশ পায়, স্ক্যামের মূল মাথা জাহির আব্বাস প্রতারিত মহিলার সোনার গয়নাগুলি শাহিদ আফ্রিদির মাধ্যমে আনিয়ে গলিয়ে তা সোনার পিণ্ডে রূপান্তর করত। আর তদন্তকারী অফিসারের সেই তৎপরতায় জামির আব্বাসের বাড়ি থেকে সোনার পিণ্ড উদ্ধার করা হয়েছে, যার ওজন প্রায় একশো দশ গ্রাম, আনুমানিক প্রায় এগারো ভরি সোনা, আনুমানিক এগারো ভরি সোনা উদ্ধার করলো হুগলি গ্রামীণ জেলা পুলিশের হুগলির সাইবার ক্রাইম থানা। দেখে নেব সেই এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়।
ম্যাট্রিমোনিয়াল সাইটের প্রতারণা রিলেটেড ব্রিফিং আমরা আগেও করেছি, দুবার আমরা করেছি এবং আপনাদের আমাদের ওই কেসটা সম্বন্ধে ডেভেলপমেন্ট ইনফর্ম করেছি। ফার্দার একটা ডেভেলপমেন্ট আছে, আমরা আরো একজনকে এই কেসে অ্যারেস্ট করতে পেরেছি যে মানে অর্থ এবং সোনা ফিজিক্যালি কালেক্ট করতো, ক্যারি করতো এবং মানে যিনি মানে যারা ক্রাইমটার সাথে জড়িত তাদেরকে সেটা হ্যান্ড ওভার। এরকম একজন রাজ, যার অ্যালিয়াস শাহিদ আফ্রিদি, তাকে আমরা এই কেসের সূত্র ধরে, ইনভেস্টিগেশনের সূত্র ধরে অ্যারেস্ট করি এবং তাকে আর প্রাইম অ্যাকিউজড জামির আব্বাস দুজনকে পাশাপাশি জেরা করে আমরা জানতে পারি যে তারা এই রাজ দুর্গাপুরের একজনের কাছ থেকে প্রায় এগারো ভরি, মানে একশো দশ এগারো গ্রামের মতো সোনার গহনা কালেক্ট করে জাহিরকে সরি জামিরকে হস্তান্তর করে। পরবর্তীকালে জামির সেটা স্বীকার করে এবং সোনাটা কোথায় রাখা আছে সেটা আইওকে ডিসক্লোজ করে। তার স্টেটমেন্ট মতো তার বলা জায়গা থেকে আমরা সোনাটা উদ্ধার করতে পেরেছি।
বলেছি, মানে শুরুতে যখন আমরা প্রথমে অ্যারেস্ট করতে পেরেছিলাম তখন বলেছিলাম এবং তখনই আমরা বলেছি যে এই কেস কেসটার ব্যাপ্তি এখনই আন্দাজ করা যাচ্ছে না এবং এর মানে কত টাকার ফ্রড হয়েছে বা কারা কারা ভিকটিম আছে এখনো বোঝা যাচ্ছে না। ইনভেস্টিগেশন যত এগোবে ততটা তত ব্যাপারগুলো পরিষ্কার হবে। ইনভেস্টিগেশন এগিয়েছে এবং আমরা আরো জানতে পেরেছি যে এর মানে শুধুমাত্র এখানে এই কমপ্লেনেন্টই নয়, আরো বেশ কয়েকজন প্রতারিত হয়েছেন। এই সূত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে আরো কয়েকটা থানায় এই একই গ্যাংয়ের করা ক্রাইমে আরো বেশ কয়েকটা কেস রেজিস্টার হয়েছে। থানাগুলোর মধ্যে মোটামুটি যেটা আছে, বর্ধমান সাইবার ক্রাইম পিএসে হয়েছে, ভদ্রেশ্বরে হয়েছে, নেতাজি নগরে হয়েছে, বারাসাতে হয়েছে, এইগুলো আছে, আরো আছে মানে বিভিন্ন পুলিশ স্টেশনে।
এরা কি পার্টিকুলার আমরা দুজনই আসেন, আরো এর সঙ্গে আরো কেউ সেরকম কিছু পেয়েছেন?
অলরেডি তো জানেন যে চারজন এর মধ্যে হয়েছে। প্রথমে অভিষেক রায়, তারপরে জাহির আব্বাস, দেন জামির আব্বাস, আর এখন রাজ আলিয়াস সাইদ আফ্রিদি।
হ্যাঁ, এরা কি রেকি করে করছিল এটা আপনার এরকম কিছু সন- জানতে পেরেছেন?
হ্যাঁ, দেখি তো না ব্যাপারটা, আপনি কেসটা যেটা ছিল ম্যাট্রিমোনিয়াল সাইটে একটা ফেক আইডি করে, তারপরে সেই ফেক আইডিতে কনভারসেশনের পরে তারা ফ্যামিলি মেম্বার্সকে কনভিন্স করে তারপরে বিভিন্ন অজুহাত দেখিয়েছে, এটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়েছে, টাকা দিলে চালু হবে, এই করে প্রথমে।
হ্যাঁ, হুম, হুম। তো মূলত কি এরা কি মহিলা বা বৃদ্ধ এইসব লোকগুলোকে টার্গেট বেশি করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অব্দি যা পাওয়া গেছে, যেসব মহিলা তাদের প্রোফাইল এই সাইটে আপলোড করতেন তাদেরকে টার্গেট করতো এবং তাদের ফ্যামিলির সঙ্গে মিলেমিশে গিয়ে তাদের ফ্যামিলিকে কনভিন্স করে।
তা স- মোটামুটি আহ, শুধুই কি সোনা মেয়ে হয়েছে না আর ক্যাশ?
না, ক্যাশ তো আছে। আমাদের আগের ইয়েগুলোতে আপনারা জানতে পারবেন, মানে দেখেছেন যে আমরা মূলত ক্যাশের ব্যাপারগুলোই তখন পেয়েছিলাম, এখন সোনাটা পেয়ে সোনার ব্যাপারটা পেয়েছি এবং সোনাটা আমরা উদ্ধারও করতে পেরেছি।
টোটাল কত সোনা এবং কত টাকা এখনো পর্যন্ত রিকভারি হয়েছে স্যার?
টাকার অ্যামাউন্ট আগেই আমরা বলেছি, রিকভারিটা সোনা যেটা আছে সেটা একশো দশ।
মানে এখনো কিছুটা বাকি আছে বলে মনে হচ্ছে নাকি?
এইটাতে তো আমরা এগারো ভরি সোনা, এগারো ভরির যে গ্রামে ট্রান্সফার।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।